ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের ভেতরে যারা ঈমান আনে আর এলেম অর্জন করে, দিন যত যাবে তাদের মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে। এই জন্য ইয়ারফা দিয়েছেন, মজারে এটা বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। দারাজাতুন না দিয়ে দারাজাত বহু বচন দিয়েছে। তাফসিরে মুফাসসির লিখেছেন, সত্যিই যদি আপনার ঈমান থাকে আর ঈমানটা যদি ভেজাল মুক্ত হয়, আমাদের ঈমানে ভেজাল আছে না? আছে। 2 নম্বরে এলেম শুধু পেলেই হবে না, জ্ঞান অনুযায়ী আপনার কাজ থাকা লাগবে। এ বাংলাদেশে যাদের জ্ঞান ছিল কিন্তু কাজ ছিল না, তারা ঘৃণিত হয়ে গেছে। এই যে মাওলানা ফরিদউদ্দিন মাসুদ, এর জ্ঞান ছিল কিন্তু কাজ ছিল না। কথা বোঝে? যারাই জ্ঞান ছিল কিন্তু জ্ঞান অনুযায়ী তারা কাজ করে নাই, আল্লাহ তাদেরকে আজ ঘৃণিত বানিয়ে দিয়েছে। এটা যুগে যুগে বানিয়েছে। এর আগেও বালাম বিন বাউরা এ জ্ঞানী ছিল, তো জ্ঞান অনুযায়ী কাজ না করে জ্ঞানের উল্টা কাজ করেছিল, আল্লাহ কুকুর বানিয়ে দিয়েছে। আমার মনে হয় নবীজির দোয়া ছিল যে আমার উম্মতকে চেহারা বিকৃতি এবং একবারে ধ্বংস করে দেবে না, এই দোয়া যদি কবুল না হতো তাহলে এই ফরিদউদ্দিন মাসুদের মতো যত মোনাফিক আলেম এই দেশে কবে চেহারা পাল্টিয়ে কুকুর শুকুর হয়ে যেত। আমি এর চাইতে আর নিকৃষ্ট কথা বলতে পারলাম না। এরপরেও যদি কেউ সংশোধন না হয় আগামীতে, আমার মনে হয় তাকে আল্লাহ এই পৃথিবীতে কুকুরের মতো ঘৃণিতই করে দেবে। এই জন্যে শুধু জ্ঞান থাকলে হবে না, জ্ঞান অনুযায়ী কাজ করতে হবে। পৃথিবীতে সবচাইতে বেশি জ্ঞানের ওপরে কাজ করেছিল কারা? নবীরা। আল্লাহ পাক বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। সূরা ইয়াসিনের 30 নম্বর আয়াতে আছে, আমার বান্দাদের জন্য আমার আফসোস, আক্ষেপ, এমন কোন নবী রাসূল দুনিয়ায় পাঠায়নি যার সাথে ওরা ঠাট্টা করে নাই, বিদ্রুপ করে নাই। খুলনাবাসী বলেন তো, নবীদের চরিত্র খারাপ ছিল? তারা তাদের লোকের মেয়ের দিকে তাকাতো, মানুষের ঘর বাড়ি ভেঙে দিত। কেন তাদের ওপর অত্যাচার? একটাই কারণ, তারা জ্ঞান অনুযায়ী আমল করত। জ্ঞান অনুযায়ী আমল করতে গিয়ে পৃথিবীতে অনেক নবী তাদের নাম পর্যন্ত পাল্টিয়ে ফেলেছে। কিছুদিন আগে আমি বাইরের দেশে ছিলাম, ইহুদিদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমাদের নবীর নাম কি, ওরা বলে জোসেফ। জোসেফ মানে মুসা আলাইহিস সালাম। হযরতে মুসার নাম তারা পাল্টিয়ে জোসেফ বলে ডাকে। খ্রিস্টানকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার নবীর নাম কি, বলে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম। আর হযরতে দাউদ নবীর নাম পাল্টিয়ে ডেভিড বলে ডাকে। আমাদের জাতির পিতা যিনি, এ খুলনার পাশে এ জেলার উনি না, অনেকে মনে করে উনি বাঙালি জাতির পিতা, এটাও মিথ্যা কথা। কে কথা বলে না কেন? এমনকি বঙ্গবন্ধু এই নামটাও মিথ্যা। এই নামটা একটা মুসলমানের জন্য এই ভারত উপমহাদেশে প্রায় এই তোফায়েল আহমেদ দেওয়ার আগে, বহু আগে নামটা একজন মুসলমান বীরকে দেওয়া হয়েছিল এই উপমহাদেশের জন্য। তিনি বাংলার বন্ধু ছিলেন। আপনি ইতিহাস পড়েন, দেখবেন এটা পাবেন। পরবর্তীতে ওইটা চুরি করি এই তোফায়েল আহমেদ নামে একটা লোক, আমি নাম নিতেও ঘৃণা লাগে এই শয়তানের, কারণ দোসর ছিল জালেমদের। তারা জ্ঞানী ছিল, কিন্তু জ্ঞান অনুযায়ী আমল করে নাই। এই জন্যে জ্ঞানের ওপরে যাদের কাজ কারবার হয় না, তাদেরকে আল্লাহ ঘৃণিত বানিয়ে দেয় সৃষ্টি জগতের কাছে। তাকে আমি সরাসরি দেখেছি কিনা আমি জানি না, কিন্তু নামটা শুনলে, নামটা তো ভালো নাম, কিন্তু নামটা শুনলেই ঘৃণা তৈরি হয়। কেন? কারণ তাকে ঘৃণিত বানিয়ে দিয়েছে আল্লাহ নিজে। তাদের জ্ঞানের ওপরে কোনো কাজ ছিল না। যদি জ্ঞান অনুযায়ী বিবেক অনুযায়ী কাজ করতো, এই জালেমা মহিলাকে 15 বছর সাপোর্ট করতো না। এই জন্য অলরেডি আজকে নিষিদ্ধ হওয়ার পথে আমার মনে হয় এতক্ষণ হয়েও গেল, আলহামদুলিল্লাহ। কারণ সন্ত্রাসী যারা, ফ্যাসিস্ট যারা, স্বৈরাচার যারা, তারা যতদিন পর্যন্ত নিষিদ্ধ না হবে ততদিন এই দেশ শান্ত হবে না। আমরা চাই তারা নিষিদ্ধ হয়ে অন্তত তারাও ভালো থাক, আমরাও ভালো থাকি। আজকে এক দাদা বাবুর কথা শুনলাম, উনি বলছে এরকম যদি নিষিদ্ধ হয় কিছুদিন পরে তো আমাদেরকেও নিষিদ্ধ করে দেবে। কেন আপনার ভয় লাগে কেন? আপনি কি ওইরকম কিছু করেন? আপনি যদি আগামীতে ওইরকম কিছু করেন আপনাদেরকেও এ জাতি নিষিদ্ধ করে দেবে, কোনো অসুবিধা নেই। কারণ সে সাহস শক্তি এখন আগস্টের 5 তারিখের পর থেকে এ জাতির ভেতরে এসে গেছে। সম্মানিত ভাইরা, আমরা যে কথা তুলেছিলাম, নবীদের চরিত্র খারাপ ছিল না, ভালো ছিল, কিন্তু তাদের নামটা পাল্টিয়ে দিয়েছিল। ইব্রাহিম নবীর নাম ওরা বলে যে আব্রাহাম, সর্বোচ্চ ইব্রাহাম বলা যায়, কিন্তু আব্রাহাম বলা যাবে না।
কোরআনে কারিম যে 7 কিরাতে পড়া যায় তার ভেতরে 3 নাম্বার কিরাতে এইটা, ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম। মিশরের কারি আছে না ডাক্তার আহমেদ নাইনা রহমতুল্লাহ কি হাফিজাহুল্লাহ, ওনার তেলাওয়াত শুনবেন, দেখেন 7 কিরাতে পড়ে কোরআন শরীফ, 3 নাম্বার কিরাতে এই টানটা দেয়, ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম। ইব্রাহিম, ইব্রাহাম, কিন্তু ইব্রাহিম মি বলা যাবে না, এ শব্দটা অনারবি শব্দ, উজমা বলা হয়। ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, এই শব্দগুলো আরবি শব্দ না। কথা বুঝতেছেন? কোন ভাষার শব্দ? অনারবি শব্দ। এটা আরবিতে ব্যবহার করেছেন আল্লাহ। কোরআনে কারিমে যেহেতু আছে, যারা বালাগাত মান্তেক পড়ে, আরবি গ্রামার যারা জানে, এরাব দেওয়া যারা বোঝে, অনারবি শব্দতে কখনো আপনি মানে জের দিতে পারবেন না, শেষে হয় জবর দেবেন নাই পেশ দেবেন। ওই জন্য ইব্রাহিম মা হবে নাই মো হবে, মি বলা যাবে না। যেহেতু এটা ক্লাস চলছে না, আরবি গ্রামারের ক্লাস চললে আমরা এসবগুলো ভেঙে ভেঙে আপনাদের বলতাম। আমি বোঝাতে চাই যে ইহুদিরা তারা আমাদের জাতির পিতা যিনি, আল্লাহর ঘোষণা দেওয়া, এটা কি আমরা বানিয়েছি? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম, কারণ তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। এখান থেকে একটা মাসলা বের হয়, এদিকে তাকান। আর এদের দাঁড়িয়ে আছেন কেন ভাই? বাবা হিসাবে উনি আমাদের ওপর একটা দায়িত্ব পালন করেছে। যেহেতু আমরা বাবা, জাতির বাবা মানি কাকে? ইব্রাহিমকে। বলেন বলেন। শুধু বাংলাদেশে আমরা না, তামাম দুনিয়ায় 210 কোটি মুসলমান এখন সবাই বলে জাতির পিতা। আরো জোরে বলেন, জাতির পিতা। আর যারে জোর করে বানাতে চেয়েছিলেন তার নাম মানুষ বলে ঘোড়ার ডিম। আমি বাকিটা বললাম না। জোর করে সম্মান পাওয়া যায় না, এটা প্রমাণ হয়ে গেছে। জোর করে সম্মান দেওয়ার জন্যে একেবারে 14 বংশ উঠে পড়ে লেগেছিল। আগস্টের 5 তারিখের বিকাল আসতে আসতে সম্মান মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এমনকি যেখানে যেটা ছিল চোখ কান নাক সব তুলে ফেলেছে। আর কুষ্টিয়ায় যেটা ছিল ওটা মাটির সাথে অলরেডি একেবারে মিশিয়ে দিয়েছে। ওইটা এখন আল্লাহ চত্বর বানিয়েছে। আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গায় আল্লাহর 99টা নাম লিখে কাঁচ দিয়ে ঢেকে রাখা দরকার। অন্তত চতুর্পাশে যখন মানুষ ঘুরবে একটা নাম হলেও যেন উচ্চারণ হয়। তাছাড়া আবার ছাতা মাথা কি উল্টাপাল্টা জিনিস দিয়ে।
মুসলিম দেশগুলোতে আমি ভ্রমণ করে দেখেছি, বিশ্ব রোডের সাথে তারা আল্লাহু আকবার, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ এগুলো লিখে রাখে। অন্তত চলতে ফিরতে যদি 24 ঘন্টায় মানুষ দুইবারও পড়ে, তাও নাম উচ্চারণ হচ্ছে কার? ওখানে তার বাবার নাম উচ্চারণ করার দরকার নেই। বিপদে পড়লে বাঁচাতে পারে কে? নাকি বাবা পারে? এই জন্য ওই সমস্ত বিষয়গুলো আমাদের রাষ্ট্রে যারা দায়িত্বে আছেন এবং সামনে আসবেন এগুলো খেয়াল করবে, তাহলে আপনাকে জাতি ভালোবাসবে।